লোক দেখাইবার ভাব ধরিস না, মরার কথা চিন্তা কর। লোক দেখাইবার ভাব ধরিস না, মরার কথা চিন্তা কর। আর বেশি দিন বাকি নাই রে, যাইতে হবে মাটির ঘর। লোক দেখাইবার, লোক দেখাইবার ভাব ধরিস না, মরার কথা চিন্তা কর মনাই। লোক দেখাইবার ভাব ধরিস না, মরার কথা চিন্তা কর। হালাল হারামের কথা না ভাবিয়া, বেগ ভরিয়া বাজার কইরা, সবাইরে খাওয়াইলে উদর ভরিয়া। হালাল হারামের কথা না ভাবিয়া, বেগ ভরিয়া বাজার কইরা, সবাইরে খাওয়াইলে উদর ভরিয়া। যাদের জন্য হইলে দোষী, ওরা কি তোর উপরে খুশি? ওরে মনাই ল খবর। লোক দেখাইবার, লোক দেখাইবার ভাব ধরিস না, মরার কথা চিন্তা কর মনাই। লোক দেখাইবার ভাব ধরিস না, মরার কথা চিন্তা কর। গোষ্ঠী গোত্র আত্মীয় স্বজন, টাকা থাকলে ভাবে সুজন। গোষ্ঠী গোত্র আত্মীয় স্বজন, টাকা থাকলে ভাবে সুজন। সবার আগে করে নিমন্ত্রণ, যদিও যাইবে সবার পর। লোক দেখাইবার, লোক দেখাইবার ভাব ধরিস না, মরার কথা চিন্তা কর মনাই। লোক দেখাইবার ভাব ধরিস না, মরার কথা চিন্তা কর।
ভাই বোন স্ত্রী পুত্র,
40 দিন পরে জহরাইবে না নেত্র।
ভাই বোন স্ত্রী পুত্র,
40 দিন পরে জহরাইবে না নেত্র। সম্পদ বাটার খুঁজবে রে সূত্র, সবাই সাজাইবে সুখের বাসর। লোক দেখাইবার, লোক দেখাইবার ভাব ধরিস না, মরার কথা চিন্তা কর মনাই। লোক দেখাইবার ভাব ধরিস না, মরার কথা চিন্তা কর। এ বাবুলে ভাবিয়া বলে, ঋণী হইয়া পড়লাম ভবে গেরাক কলে। এ বাবুলে ভাবিয়া বলে, ঋণী হইয়া পড়লাম ভবে গেরাক কলে। পিছে ঘুরে না আর বন্ধুর দলে,
পিছে ঘুরে না আর বন্ধুর দলে, দিন গুনে কাটাই প্রহর।
লোক দেখাইবার ভাব ধরিস না, মরার কথা চিন্তা কর মনাই। লোক দেখাইবার ভাব ধরিস না, মরার কথা চিন্তা কর। আর বেশি দিন বাকি নাই রে, যাইতে হবে মাটির ঘর। লোক দেখাইবার ভাব ধরিস না, মরার কথা চিন্তা কর মনাই। লোক দেখাইবার ভাব ধরিস না, মরার কথা চিন্তা কর মনাই। লোক দেখাইবার ভাব ধরিস না, মরার কথা চিন্তা কর।